হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে চলুন আজকে একটু মানে মুচমুচে গরম গরম পকোড়া নিয়ে চলে আসি। বৃষ্টি ওয়েদারে একদম জমে যাবে চায়ের আসরটা, তার জন্য আমি নিয়ে চলে এলাম। এগুলো বলুন তো কিসের পকোড়া হতে পারে? নিশ্চয়ই গেস করতে পারছেন। তাহলে চলুন, তাহলে কি করে বানিয়েছি একটু দেখে নেবেন। চলুন, আমি এটা বানানোর জন্য ব্রেড নিয়েছি, যেটা পাউরুটি বলে। ব্রেডটা নিয়েছি, বেশি ব্রেড লাগে না, হ্যাঁ, তো যে যেমন বেশি করে খাবেন তো বেশি করে তো নিতে পারেন। আমি ব্রেডটাকে নিয়ে কাঁচির সাহায্যে হোক বা হাতের সাহায্যে হোক, আপনারা যেভাবে পারেন কুচি কুচি করে কেটে দেবেন। এরপরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি করে দিবেন, আমি কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। তারপরে দেখুন এই যে আদা গ্রেট করা, রসুন গ্রেট করা, ধনে পাতা, লঙ্কা আছে। যে যেমন লঙ্কা খান সেরকম লঙ্কাটা অবশ্যই দিবেন। এইভাবে আমি দিয়ে দিলাম। এরপরে কিছু মশলা যাবে, লবণ দিলাম আর হলুদ গুঁড়ো দিতে হবে। এরপরে আর কিছু মানে মশলা আমি এখানে অ্যাড করে দেবো। এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে হবে। দিয়ে আর একটা এখানে আমি একটা সিদ্ধ আলু এখানে ম্যাশ করে মানে গ্রেট হোক যাই হোক ওটা করে দিবেন। এবার দিয়ে করে ভালো করে এটা মানে এই ব্রেডটার সঙ্গে ভালো করে আমি চটে নেব। এবার এখানে ভালো করে চটো, এবার এখানে কী করলাম না, একটু কর্নফ্লাওয়ার দিতে হবে যাতে ডোটা একটু শক্ত হয়ে যায়। ডোটা শক্ত করার জন্য কর্নফ্লাওয়ারটা দিয়েছি, যার যেমন লাগবে তেমনই দিবেন। আমার অল্প ছিল বলে আমি অল্প দিয়েছি। দিয়ে এইভাবে শক্ত করে করে এই যে এটা হচ্ছে তোমার কুরকুরে টাইপের কিন্তু করতে হবে, তার জন্য আমি এইভাবে করে নিচ্ছি পকোড়াটাকে। যে যেমন সাইজ করবেন তেমন করতে পারেন। আমার এই সাইজটা খুব ভালো লাগলো বলে আমি এইটাই মানে করেছি। এটা যতক্ষণ না প্রথমে লোতে দিবেন, তারপরে মিডিয়াম টু হাই করে দেবেন, নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে। তার জন্য ওটা আমার হয়ে গেল, আমি মুচমুচে করে তুলে ফেললাম। আমি আর একটা স্ন্যাক্স করে দেখাবো। তার জন্য এখানে আলু সিদ্ধ নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, একই সেম পেঁয়াজ কুচি, হলুদ বলছি তোমার মানে রসুন, আদা, ধনে পাতা, লঙ্কা সব সেম নিয়েছি। এখানে সেমই মশলা দিব, মানে লবণ দিলাম, হলুদ দিব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সব দিতে হবে।
এটাকে অনেকে চাইলে কিন্তু কড়াইতে করে নিতে পারেন, কড়াইতে করে এটা করতে পারেন, কিন্তু আমি এটা হাতে মেখে করছি, সবথেকে ইজি হবে আর টেস্টও কোনো অংশে কম হবে না। পারেন তো এখানে একটু গরম মশলা দিয়ে দিবেন, দিয়ে দিলে ভালো হয়। ব্যাস এইভাবে আমি করে নিয়েছি। এবার এখানে একটা ব্যাটার করবো, তার জন্য আমি বেসন নিয়েছি আর ধনে পাতা কুচো দিয়েছি আর লবণ দিয়েছি। লবণ দিয়ে এইভাবে এটাকে একটা ব্যাটার করিয়ে নিলাম। তারপরে এই যে এখানে করার জন্য আমি 4টা পিস ব্রেড নিয়েছি। 4টা পিস মানে যখন ব্রেডটা নিয়েছি তখন আমি কী করলাম না, এর মধ্যে আলুগুলোকে ভালো করে লেপটে দিয়েছি, দিয়ে তারপরে চাপ মানে এটা একটা পর একটা চাপিয়ে দিলাম। এবার আপনারা যেমন খুশি কাটতে পারেন। আপনারা কেউ যদি চান আমি ছোটো ছোটো করে করবো, ছোটো ছোটো করে কাটতে পারেন। আমি এখানে 4 টুকরো করে নিচ্ছি, একটা ব্রেড থেকে 4টা বেরিয়েছে আমার। আপনারা চাইলে কিন্তু এখানে 8খানা মানে বের করতে পারেন, অসুবিধা নেই কোনো। আমি 4টা বের করেছি। এটাকে ওই যে ব্যাটারটা করেছি ওই ব্যাটারে কিন্তু আমি ডুবিয়ে দিব। ডুবিয়ে করেই দেখুন ব্যাটারটা দেখে বুঝতে পারছেন কতটা আমার থকথকে হয়েছে। এইভাবে সাইডটা লাগিয়ে দিবেন। এবার উল্টে পাল্টে দিয়ে এইভাবে একটু এইখানে একটু এরকমভাবে করে নেবেন, করে নিয়ে গরম তেলে ছেড়ে দেবেন। এটা কিন্তু গরম তেলেই ছাড়বেন, ঠিক আছে? এবার ছেড়ে দিয়ে উল্টে পাল্টে করে ভেজে নিলে মুচমুচে তৈরি হলো ব্রেড পকোড়া। আমি আজকে দু রকমের ব্রেড পকোড়া করে মানে তো দেখিয়ে দিলাম। আপনারা তাহলে ঝটপট বানিয়ে ফেলুন। খুব টেস্টি হয়েছিলো, খুব ভালো হয়েছিলো। মোটামুটি যে খেয়েছে সে মোটামুটি ভালো বলেছে, খুব ভালোও হয়। কোনো হাতে মেখে করলেও টেস্ট কোনো খারাপ হয় না, কড়াইতে করলেও টেস্ট কোনো খারাপ হয় না, একদম সেম টু সেম থাকে। আপনারা যদি তাড়াতাড়ি করতে চান তাহলে এইভাবে মানে করে নেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে অবশ্যই সবাইকে স্বাগত। ভিডিওটাতে আপনার দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট করতে ভুলবেন না। লাল লাল করে কিন্তু ভেজে নেবেন। দেখুন আমার কিন্তু হয়ে এসছে, আমি এবার নামিয়ে দেবো। এবার সস দিয়ে পরিবেশন করুন। টাটা।